সৌভিক দাস বক্সী, বীরভূম জেলা থেকে আসছি। এই সময় দাঁড়িয়ে আমার এটাই প্রথম কনফারেন্স এবং এই প্রথম কনফারেন্সে সর্বকনিষ্ঠ প্রতিনিধি হিসেবে আমি উপস্থিত হতে পেরেছি। এটা তো নিশ্চিতভাবেই অত্যন্ত গর্বের এবং ভালো লাগার। রাজ্য সম্মেলনের প্রথম প্রতিনিধি হিসেবে এসে গোটা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যে কমরেডরা এসেছেন তাদের বিভিন্ন আলোচনা শোনবার সুযোগ হচ্ছে। নিজের রাজনীতির ভবিষ্যৎ ইত্যাদি তো সমৃদ্ধ হচ্ছে অবশ্যই, এবং তার সাথে সাথে জেলারগুলো ধরে বিভিন্ন অঞ্চলের তাদের যা সমস্যা, রাজনৈতিক সমস্যা, এলাকার সামাজিক সমস্যা, সেই সমস্ত কিছু জানতে পারা নিশ্চিতভাবেই অত্যন্ত আগামী দিনে হচ্ছে আমাকে সমৃদ্ধ করবে। এই সুযোগ পেয়ে তো অবশ্যই হচ্ছে ভালো লাগছে। এর সাথে সাথে আমার যে জেলা অর্থাৎ বীরভূম জেলা, এই সময় দাঁড়িয়ে প্রায় প্রত্যেক দিনই দেখা যাচ্ছে খবরের কাগজে বা প্রিন্ট মিডিয়া মিডিয়ায় জেলার মানুষ ভীষণ রকম সমস্যায় রয়েছে। সেটা সাধারণ ছাত্রছাত্রী হতে পারে, বেকার যুবক যুবতীরা হতে পারে, সেখান থেকে শুরু করে সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মধ্যবিত্ত অংশের মানুষ প্রত্যেকে। আমাদের জেলায় এই মুহূর্তে আদিবাসী ছাত্রছাত্রীদের স্কুল, হস্টেল, সেইগুলো ভীষণ সমস্যার সামনে দাঁড়িয়ে রয়েছে। একের পর এক আদিবাসী হোস্টেল, সেই হোস্টেলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। স্কুলের ক্যাম্পাস থেকে কলেজ, আমাদের জেলায় কয়েকশো স্কুল বন্ধ হয়ে যাওয়ার মুখোমুখি। কোথাও খাতায় কলমে সরকারি স্কুলগুলো চালু রয়েছে, অথচ সেখানে শিক্ষক নেই, শিক্ষক আছে তো সেখানে ছাত্র নেই, ছাত্র আছে তো স্কুলের স্বাভাবিক যে পরিকাঠামো পড়াশোনার জন্য দরকার হয় সেই কোনো কিছুই আজকে আমাদের বীরভূম জেলার বিদ্যালয় স্কুলগুলোতে, কলেজগুলোতে সেই পরিকাঠামো একেবারে ভেঙে পড়েছে। এর সাথে সাথে দাঁড়িয়ে এই মুহূর্তে আমাদের শুধু জেলার নয়, গোটা রাজ্যের অত্যন্ত সমস্যার একটা বিষয়, সেটা হচ্ছে খোলামুখ কয়লা খনি। আমাদের যে দেউচা পাচামি, সেখানে হচ্ছে সরকার জোর জবরদস্তি আদিবাসী মানুষদেরকে তাদের নিজের জায়গা থেকে উচ্ছেদ করবার চেষ্টা করছে, এবং যার ফলে সেখানকার পরিবারগুলো এবং সাধারণ ছাত্রছাত্রী যারা ওই অঞ্চলের বিভিন্ন স্কুলগুলোতে পড়াশোনা করত, তাদের সমস্ত কিছু আজকে চ্যালেঞ্জের সামনে এসে পড়েছে। সেখানের মানুষজনদেরকে উচ্ছেদ করার পরিকল্পনা করা হচ্ছে। সেখানকার মানুষদের স্বাভাবিক যা জনজীবন, গোটা পরিবেশ সেখানকার, সেই পরিবেশ আজকে ধ্বংসের মুখোমুখি দাঁড়িয়ে রয়েছে। এর বাইরে দাঁড়িয়ে একের পর এক নদী, সেই নদীর বালি তুলে নেওয়া হচ্ছে অবৈজ্ঞানিকভাবে, প্রত্যেক দিন দুর্ঘটনা ঘটছে। এর সাথে পাথর থেকে শুরু করে কয়লা খনি, বেআইনি কারবার, বালি, কয়লা, গরু পাচার, এই সমস্ত কিছু মিলিয়ে গোটা বীরভূমবাসীর জীবন অত্যন্ত দুর্বিষহ এই মুহূর্তে হয়ে রয়েছে।